মারিয়ানা ট্রেঞ্চ প্যাসিফিক সাগরে অবস্থিত এ খাতটি পৃথিবীর গভীরতম অংশ। রহস্যে ও আশ্চর্যে ভরা এ অবিশ্বাস্য গভীর সমুদ্রখাত সম্পর্কে আসুন ১০টি মজার তথ্য জেনে নেওয়া যাক। মারিয়ানা ট্রেঞ্চের সর্বোচ্চ গভীরতা প্রায় ৩৬,০৩৭ ফুট বা ১০,৯১৬ মিটার, যা প্রায় ১১ কিলোমিটারের কাছাকাছি, যা চ্যালেঞ্জার ডিপ নামে পরিচিত। এই নামকরণ করা হয়েছে HMS Challenger জাহাজের নামে, যারা সর্বপ্রথম এটি আবিষ্কার করেছিল। যদি মাউন্ট এভারেস্ট, যা প্রায় ২৯,০৩২ ফুট বা ৮,৮৪৮ মিটার, মারিয়ানা ট্রেঞ্চে ফেলা হয়, তাহলে এর চূড়া সমুদ্রপৃষ্ঠ থেকে ১ মাইল নিচে থাকবে। অবাক হলেও সত্য, মাত্র তিনজন মানুষ এ পর্যন্ত মারিয়ানা ট্রেঞ্চের তলদেশে অর্থাৎ চ্যালেঞ্জার ডিপে পৌঁছেছেন। এর মধ্যে দুজন হলেন জ্যাক পিকার্ড ও ডন ওয়ালশ। তারা সর্বপ্রথম ১৯৬০ সালে ট্রাইওয়েস্ট সাবমেরিনে চড়ে চ্যালেঞ্জার ডিপে পৌঁছান। এরপর ২০১২ সালে চলচ্চিত্রকার জেমস ক্যামেরুন তার ডিপসি চ্যালেঞ্জার সাবমেরিনে সেখানে যান। এই গভীর খাত বিখ্যাত অদ্ভুত আকার আজব সব সামুদ্রিক প্রাণীর জন্য। যেমন বিশাল অ্যামিবা বা জেনোফায়োফোর, যা প্লেটের মতো বড় বড়। প্রেতসদৃশ স্নেইল ফিশ, যা চরম চাপ সহ্য করতে পারে। জ্বলজ্বলে জেলিফিশ ও অ্যাংলার ফিশ, যাদের আলোকিত দেহ থাকে। এখানকার চাপ প্রায় ১,০৮৬ বার, যা স্বাভাবিক চাপের চেয়ে ১,০০০ গুণ বেশি। সহজ কথায়, সেখানে অবস্থান করলে আপনার মনে হবে ৫০টি জাম্বো জেট বিমান আপনার উপর চেপে বসেছে।
অদ্ভুত হলেও সত্যি, সবার সাথে দূষণও এখানে পৌঁছেছে। ট্রেঞ্চের তলদেশে বিজ্ঞানীরা পেয়েছেন প্লাস্টিকের ব্যাগ ও অন্যান্য আবর্জনা। এ খাতে জ্বলন্ত আগ্নেয়গিরি, হাইড্রোথার্মাল ভেন্ট ও ব্ল্যাক স্মোকার রয়েছে, যা গরম খনিজ সমৃদ্ধ পানির ফোয়ারা এবং অদ্ভুত প্রজাতির জীবনের সৃষ্টি করে। এটি একটি সাবডাকশন জোন। মারিয়ানা ট্রেঞ্চ তৈরি হয়েছে প্যাসিফিক প্লেট এর নিচে মারিয়ানা প্লেট ঢুকে যাওয়ার ফলে, যা পৃথিবীর ভূত্বকে গভীর ফাটল সৃষ্টি করেছে। বিজ্ঞানীরা এখানে অদ্ভুত সব শব্দ রেকর্ড করেছেন, যেমন তিমির ডাক, ভূমিকম্প এবং অজানা গভীর সমুদ্রের গর্জন। 2014 সালে মারিয়ানা ট্রেঞ্চে বিজ্ঞানীদের ধারণকৃত কিছু শব্দের নমুনা অনেকটা এরকম। সবশেষে কিছু বিজ্ঞানী বিশ্বাস করেন যে অণুজীব এই খাতের সার্পেন্টাইন হাইড্রোথার্মাল ভেন্টে বাস করতে পারে, যা অন্য গ্রহে প্রাণের অস্তিত্বের সম্ভাবনা নির্দেশ করে। এখন প্রশ্ন, আপনি কি কখনো মারিয়ানা ট্রেঞ্চে ডাইভ দেওয়ার সাহস করবেন?